দাবি করতে চাই অনতিবিলম্বে হাদি হত্যার বিচার করতে হবে। আমরা আমাদের এই বারো আসনে এই পর্যন্ত দুইজনকে হত্যা করা হয়েছে, এখনো লোকদের হাতে অস্ত্র আছে। অনতি অনতিবিলম্বে এই অবৈধ আগ্নেয় অস্ত্রগুলোকে উদ্ধার করতে হবে এবং মাসেলম্যানদেরকে আইনের আওতায় আনতে হবে যাতে করে সুষ্ঠু নির্বাচন হয়। খোদা হাফেজ। চলুন আমরা ধীর স্থিরে এগিয়ে চলি সামনের দিকে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর ভাই সামনে সরেন না। ঢাকা বারো আসনের দশ দলীয় মনোনীত সংসদ সদস্য প্রার্থী সাইফুল আলম খান মিলন, তিনি ঢাকা বারো আসনের নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন। সেই নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে ঢাকা বারো আসন, এটা মগবাজার, মগবাজার, কারওয়ান বাজার, ফার্মগেট সহ এই এলাকা ঢাকা বারো আসন। ঢাকা বারো আসনের দশ দলীয় জোটের জামায়াতে ইসলাম, এনসিপি সহ দশ দলীয় যে জোট আছে সেই জোটের মনোনীত প্রার্থী সাইফুল আলম খান মিলন, তিনি জামায়াতে ইসলামের প্রার্থী, তার নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন। এবং একটু আগে সে মগবাজারের কেন্দ্রীয় যে মসজিদ, মগবাজার কেন্দ্রীয় মসজিদের বা আসরের নামাজ আদায়ের পর সাইফুল আলম খান
ওদের মাইকটা কই?
তিনি নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন। এশিয়ায় তার মিছিল, গণমিছিল অনুষ্ঠিত হবে। তাদের স্লোগান হলো চলো একসাথে গড়ি বাংলাদেশ। এই স্লোগান নিয়ে তারা যে দশ দলীয় জোট, এই জোটের দশ দলীয় জোট সমর্থিত সংসদ সদস্য সাইফুল আলম খান মিলনের নির্বাচনী প্রচারণা এবং গণমিছিল অনুষ্ঠিত হচ্ছে। এই গণমিছিলটি গণমিছিলটি মগবাজার কেন্দ্রীয় মসজিদ থেকে শুরু হয়ে বড় মগবাজার, মধুবাগ শিল্পাঞ্চল এলাকার যাওয়ার কথা রয়েছে। আর তো সাইফুল আলম খান মিলন তার নির্বাচনী প্রচারণায় বলেছেন যে তিনি নির্বাচিত হলে এলাকায় সর্বস্তর যে চাঁদাবাজি চাঁদাবাজি বন্ধের জন্য ব্যবস্থা নেবেন বলে জানিয়েছেন। তিনি বলছেন যে নির্বাচনী এলাকায় বিশেষ করে কারওয়ান বাজার ভিত্তিক যে নির্বাচন এবং মগবাজারে যে চাঁদাবাজি হয়, সেই চাঁদাবাজিগুলো তিনি বন্ধ করবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন এবং মানুষের উন্নয়নের জন্য কাজ করবেন। এই নির্বাচন সর্বোপরি যে যারা খেটে খাওয়া মানুষ তাদের কল্যাণে কাজ করার জন্য তিনি প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি বলছেন যে কোনো দলের নাম না উল্লেখ করে তিনি বলছেন যে একটি দল কর্মীরা যারা চাঁদাবাজিতে ব্যস্ত, তবে জামাতে ইসলাম নির্বাচিত হলে এই চাঁদাবাজি করবে না, এরকম প্রতিশ্রুতি তিনি দিয়েছেন। দেখতেছেন গণমিছিলে সামনে তিনি গাড়িতে করে গণমিছিলটি অনুষ্ঠিত হচ্ছে। নির্বাচনী প্রচারণা গত বাইশ তারিখ থেকে নির্বাচনী প্রচারণা শুরু হওয়ার পর বিএনপি জোট এবং জামাতে ইসলামের জোট তারা কিন্তু নির্বাচনী প্রচারণা পুরোদমে চালাচ্ছেন। নির্বাচনী মিছিলটি এখন মগবাজার কেন্দ্রীয় মসজিদ থেকে শুরু হয়েছে, মগবাজার মোড় থেকে। এই নির্বাচনী মিছিলটি বড় মসজিদ পার হয়ে মধুবাগ হাতিরঝিল মধুবাগের দিকে যাবে এবং মধুবাগ থেকে নির্বাচনটি তেজগাঁ শিল্পাঞ্চল এলাকায় যাওয়ার কথা জানিয়েছে এই রোডম্যাপ। এটি এই রোডম্যাপে যানজট হতে পারে, তো যেহেতু এটি নির্বাচনী মিছিল বেশি সময় লাগবে না, হয়তো বা এক ঘন্টার মধ্যে তাদের এই এখনকার যে নির্বাচনী মিছিলটি সেটি শেষ হবে। এটি একটি গণমিছিল।
দুইটি দল, ইয়ে জোট বিএনপি এবং জামাতে ইসলামী, যে দুইটি দলীয় দুই জোটের প্রার্থীরা কিন্তু পুরোদমে এখন নির্বাচনী প্রচারণা শুরু করছেন। এই ঢাকা বারো আসনটি, যেটির মধ্যে কারওয়ান বাজার, ঢাকা রাজধানী এবং রমনা এলাকা গুরুত্বপূর্ণ এলাকা রয়েছে। কারওয়ান বাজার, ঢাকা মগবাজার, কারওয়ান বাজার, ফার্মগেট এটি সমস্ত রয়েছে। কারওয়ান বাজার, কারওয়ান বাজারে যেটা আজকে পুলিশ কিন্তু বলছিল যে বিএনপি নেতা মুদাসির মুসাব্বির হত্যার মামলায় যেটা এক যেটা বলছে যে সেটা হলো চাঁদাবাজি এবং আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এই হত্যাকাণ্ডটি ঘটিয়ে ঘটেছে এবং কারওয়ান বাজার ভিত্তিক একটা বিশাল চাঁদাবাজির অভিযোগ কিন্তু রয়েছে। তো সাইফুল আলম খান মিলন, যিনি দশ দলীয় মনোনীত সংসদ সদস্য প্রার্থী, তিনি বলছেন যে তারা যদি নির্বাচিত হন তাহলে সব ধরনের চাঁদাবাজির বিরুদ্ধে অবস্থান নেবেন এবং তাদের দলের কেউ কখনো চাঁদা চাঁদাবাজির সঙ্গে যুক্ত হলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এবং বলছেন যে তার দল এবং তিনি সর্বদা যে তৃণমূলের মানুষ, সে তৃণমূলের মানুষের পক্ষে কাজ করার প্রতিশ্রুতি দিচ্ছেন। তিনি হাত নেড়ে সাইফুল আলম খান মিলন একটি হুড খোলা গাড়িতে বাংলাদেশের পতাকা হাতে তিনি কিন্তু হাত নেড়ে দুই দিকের মানুষকে সঙ্গে শুভেচ্ছা বিনিময় করছেন।
সামনে গিয়ে কিন্তু রাস্তা।
ভাই, আপনি তো জামাতের যেহেতু সমর্থক, সমর্থক একজন, হ্যাঁ ভাই, আসলে কেন একজন মানুষের জামায়াতে ইসলামকে ভোট দেওয়া উচিত?
উনি কথা বলবেন, উনি কথা বলবেন। জামাত ইসলামের ভোট দেওয়া উচিত। জামাত ইসলাম এদেশে সুশাসন এবং দুর্নীতিমুক্ত একটি সমাজ কাঠামো তৈরি করতে চায়।
আস্তে আস্তে। হ্যাঁ,
পরিবর্তিত পরিস্থিতিতে দেশের মানুষের প্রত্যাশা একটি সুস্থ, সুন্দর, দুর্নীতি, চাঁদাবাজ, দখলদার মুক্ত একটা সমাজ বিনির্মাণ। জামাত সে প্রতিশ্রুতি বাস্তবায়নে বদ্ধপরিকর। এই জন্য দেশের মানুষকে জামাতে ভোট দেওয়া উচিত।
আচ্ছা, সাইফুল ভাই নির্বাচনী ওনার নির্বাচনী প্রতিশ্রুতিটা কি?
সাইফুল নির্বাচনের প্রতিশ্রুতি, আমাদের ঢাকা বারো আসনের সব থেকে বড় সমস্যা হলো চাঁদাবাজি, দখলবাজি এবং নিরীহ মানুষের উপরে অন্যায়ভাবে নানা ধরনের চাঁদাবাজির বিদ্যমান। এখান থেকে পরিত্রাণ পেতে হলে মিলন ভাইকে ভোট দেওয়া উচিত এই আসনের জনগণের।
আপনাকে। আমি একজন যে জামাতে ইসলামের সমর্থক, তার সঙ্গে কথা বললাম। তিনি বললেন যে আসলে সার্বিকভাবে তারা চাঁদাবাজির বিরুদ্ধে সব ধরনের, যেমন ফুটপাতের দোকান থেকে শুরু করে বিভিন্ন স্তরের যে ব্যবসায়ীদের চাঁদা দিতে হয় বা বাংলাদেশে একটা ট্রেডিশন রয়েছে, সে ট্রেডিশনের বিরুদ্ধে তারা অবস্থান নেবেন এবং কাজ করবেন এটা, এবং নির্বাচনের তাদের প্রধান প্রতিশ্রুতি যে কোনো যে চাঁদাবাজ সর্ব সার্বিকভাবে যে চাঁদাবাজি, সে চাঁদাবাজির বিরুদ্ধে তারা অবস্থান নেবেন। আপনি দেখছেন যে হাত উঁচিয়ে, আমি যদি একটু দেখাই, একটি ছাদ খোলা গাড়িতে হাত উঁচিয়ে যে তাদের সাধারণ মানুষের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করছেন এবং মিছিলে অংশ নিচ্ছেন। মিছিলটি এখন মগবাজার মোড় থেকে মধুবাগের দিকে যাচ্ছে। দেখছেন মিছিলটি, বিপুল সংখ্যক কিন্তু মানুষ এই নির্বাচনী মিছিলে অংশ নিয়েছেন। আর তারা একই একই রঙের টি শার্ট ইউজ করছেন সবাই।
বারো তারিখ মিলন বারো মালা ইনশাআল্লাহ। সবাই বলো, সবাই বলো
মিছিলটি মধুবাগ হয়ে শিল্পাঞ্চল থেকে শিল্পাঞ্চল এলাকায় গিয়ে শেষ হওয়ার কথা রয়েছে। মিছিলটি শুরু হয়েছে মগবাজার কেন্দ্রীয় মসজিদের এখানে। আমরা এখন আছি, অবস্থান করছি বড় মগবাজারে যে মোড়টি, সেই মোড় থেকে মিছিলটি মধুবাগের দিকে যাচ্ছে। বিপুল সংখ্যক কিন্তু মানুষ এই নির্বাচনী প্রচারণায় অংশ নিয়েছেন এবং আজকে এই গণমিছিলে অংশ নিয়েছেন। তার পোস্টার, ফেস্টুন এবং যে তাদের নির্বাচনের প্রতীক দাঁড়িপাল্লা, সেটি কিন্তু নিয়ে মিছিল নিচ্ছেন। আপনারা দেখছেন একই রঙের টি শার্ট সবাই পরেছেন এবং এই নির্বাচনী প্রচারণায় অংশ নিচ্ছেন। মিছিলটি কিন্তু যাচ্ছেই। আমরা একটা দেখাচ্ছি আপনি, মিছিলটি কিন্তু সে ওই মগবাজার মোড় থেকে শুরু হয়ে যাচ্ছে এবং বিশাল বড় একটি আজকের এই গণমিছিল।
এবং সাইফুল আলম খান নীর সাইফুল আলম খান মিলন, যিনি ঢাকা বারো আসনের প্রার্থী, তিনি বলছেন যে জামাতে ইসলামী কখনো জাতির শোষক হবে না, সেবক হবে, সে প্রতিশ্রুতি দিয়েছেন তারা। এবং দক্ষ, সৎ এবং দেশপ্রেমিক মানুষকে
আবার ওর সাথে যায় নাই তো।
রয়েছে
এই সারা বাংলাদেশে কোনো মার্কা আছে? কলাই কোনো মার্কা আছে?
মিছিলটি শেষ প্রান্তে সামনে আগামী দল নির্বাচনে প্রচারণা চালাচ্ছে। সাইফুল আলম খান মিলন আসলে ঢাকা দশ দলীয় যে জোটটি রয়েছে সে দশ দলীয় জোটের প্রার্থী হিসেবে রয়েছেন। আসলে বাংলাদেশে এবারে প্রধান প্রতিদ্বন্দ্বিতা হবে জামাতে ইসলামীর নেতৃত্বে দশ দলীয় জোট এবং বিএনপির নেতৃত্বে যে আগে তাদের পূর্বে জোটটি ছিল সেই জোটটি জোট, এই দুই দলের মধ্যে আসলে এবারে প্রতিদ্বন্দ্বিতা হবে বলে সাধারণ মানুষ ধারণা করছেন। এর বাইরে কিছু দল আলাদাভাবে নির্বাচনী প্রচারণায় অংশ নিচ্ছেন, যেমন জাতীয় পার্টি, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন সহ বিভিন্ন দল তারা আলাদাভাবে নির্বাচন করছে। তবে জামাতে ইসলামে কিন্তু বিপুল সংখ্যক অ্যাক্টিভ কর্মী রয়েছে এবং তারা মাঠে তৎপর। নির্বাচন বারোই ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেই নির্বাচনে কিন্তু আর বেশি দেরি নেই। গত বাইশ জানুয়ারি থেকে নির্বাচনী প্রচার প্রচারণা শুরু হয়েছে। আমাদের দুটি যে দুই জামাতে ইসলাম এবং নেতৃত্বাধীন জোট এবং বিএনপির নেতৃত্বাধীন জোট সহ অন্যান্য যে দলগুলো আছে সে দলগুলো কিন্তু মাঠে পুরোদমে নির্বাচনী প্রচারণা শুরু করেছেন। বিভিন্ন উঠান বৈঠক, জনসমাবেশ, মিছিল সহ সার্বিকভাবে যে নির্বাচনী প্রচারণা সেটি কিন্তু তারা চালাচ্ছেন। আমি কয়েকজন জামাতের সমর্থকের সঙ্গে কথা বলছিলাম যে তারা এবার বলছেন যে যে এর আগে কখনো যেহেতু জামাত ক্ষমতায় আসেনি, বাংলাদেশ আওয়ামী লীগ এবং বিএনপি এবং আশির দশকে জাতীয় পার্টি বাংলাদেশে শাসন করার অভিজ্ঞতা রয়েছে। আসলে বাংলাদেশের পর থেকে তিনটি দল বাংলাদেশ আওয়ামী লীগ,
জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী।
বিএনপি এবং জাতীয় পার্টি, এই তিনটি দলেরই নির্বাচনী প্রচারণার বাংলাদেশ পরিচালনার অভিজ্ঞতা রয়েছে।
আমি সালাম নিন, দাঁড়ি পাল্লায় ভোট দেন, শফিক ভাইয়ের সালাম নিন, দাঁড়ি পাল্লায় ভোট দেন, মিলন ভাইয়ের সালাম নিন, দাঁড়ি পাল্লায় ভোট দেন, বারো তারিখ সারাদিন দাঁড়ি পাল্লায় ভোট দেন, শ্রমিক ভাইয়ের সালাম নিন, দাঁড়ি পাল্লায় ভোট দেন, মিলন ভাইয়ের সালাম নিন, দাঁড়ি পাল্লায় ভোট দেন, মিলন ভাইয়ের মার্কা, দাঁড়ি পাল্লা মার্কা, ন্যায় বিচারের মার্কা, দাঁড়ি পাল্লা মার্কা, ন্যায় বিচারের মার্কা, দাঁড়ি পাল্লা মার্কা, সৎ লোকের মার্কা, দাঁড়ি পাল্লা মার্কা, হবে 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 রে, দাঁড়ি পাল্লার হবে জয়, দাঁড়ি পাল্লার হবে জয়, দাঁড়ি পাল্লা মার্কায় হবে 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 জয়, দাঁড়ি পাল্লা মার্কায়, মা বোনদের মার্কা, দাঁড়ি পাল্লা মার্কা, শ্রমিক ভাইদের মার্কা, দাঁড়ি পাল্লা মার্কা, বিপ্লবীদের মার্কা, দাঁড়ি পাল্লা মার্কা, ইনশাআল্লাহের মার্কা, দাঁড়ি পাল্লা মার্কা, মজুরের মার্কা, দাঁড়ি পাল্লা মার্কা, দাঁড়ি পাল্লা মার্কা, দাঁড়ি পাল্লায় ভোট দিন, দাঁড়ি পাই ভোট, দাঁড়ি পাল্লায় ভোট দিন,
জামাতে ইসলাম বলছে যে তারা এবার যে এবারকে তাদেরকে ভোট দিয়ে যে কমপক্ষে একবারের জন্য টেস্ট করা হোক যে জামাতে ইসলাম আসলে দেশ প্রেমে উজ্জীবিত হয়ে দেশ পরিচালনা করে কিনা। এবং তারা প্রতিশ্রুতি দিচ্ছে যে প্রার্থীরা যে জামাতে ইসলাম এবারে যদি সুযোগ পায় তাহলে দেশ প্রেমে উজ্জীবিত হয়ে শুধু দেশ প্রেমের নয়, দেশ সেবার কথা মাথায় রেখে নির্বাচনী প্রচারণা চালাবেন। তিনি কর্মী সংগঠক। তিনি উনিশশো চুয়ান্ন সালের পয়লা জানুয়ারি থেকে শরীয়তপুরের পালং উপজেলার হাটি গ্রামে জন্মগ্রহণ করেন।
দাঁড়ি পাল্লায় ভোট দিন, দাঁড়ি পাল্লায় ভোট দিন। আল্লাহ জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী।
যে সাইফুল আলম খান মিলন, তিনি কিন্তু ইবনে সিনা বাংলাদেশে যে ইবনে সিনা ট্রাস্ট এবং ইবনে সিনা হসপিটাল যে রয়েছে খাজানামা হসপিটাল, সে ইবনে সিনা ট্রাস্টের থেকে তার কর্মজীবন শুরু করেন।
দাঁড়ি পাল্লায় ভোট দিন, দাঁড়ি পাল্লায় ভোট দিন, দাঁড়ি পাল্লায় ভোট চাই, দাঁড়ি পাল্লায় ভোট চাই,
চল্লিশ চল্লিশ বছর ধরে কিন্তু ইবনে সিনার যে ইবনে সিনার ব্যবস্থাপনার পদে ছিলেন, পরিচালনার পদে ছিলেন ইবনে সিনা ট্রাস্টের।
দাঁড়ি পাল্লায় ভোট চাই, দাঁড়ি পাল্লায় ভোট চাই।
এবং বাংলাদেশে ইবনে সিনা ট্রাস্ট কিন্তু একটি জনপ্রিয় এবং সুশৃঙ্খল ট্রাস্ট এবং ইবনে সিনা চিকিৎসা ক্ষেত্রেও কিন্তু ইবনে সিনা হসপিটাল খুবই সুনাম কুড়িয়েছে।
আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী। দাঁড়ি পাল্লায় ভোট দিন,
তিনি তার সেখান থেকেই
দাঁড়ি পাল্লায় ভোট দিন।
তার কর্মজীবন শুরু করেন এবং প্রতিষ্ঠানটিকে নিজেদের একটি দক্ষ প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলেন।
বারো তারিখ সারা দিন দাঁড়ি পাল্লা মার্কা, দাঁড়ি পাল্লা মার্কা।